আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাসুম আর মারুফ দুইটা পাখি মারছে। তোমরা কিভাবে পাখি দুইটা মারছো একটু কও।
ফান
ফান কিরকম
সব
একটু দেখাও। এটা পুরুষ কোনটা মহিলা কোনটা দেখাও,
বোঝা যাচ্ছে
বুঝান যায় না। এটা কি বাচ্চা না বড়?
বাচ্চা।
আর্ধে ধরো একটু উঁচা করে দেখাও, সুন্দর করে দুইটা এক জায়গায় আনো। তো বন্ধুরা দেখুন অনেক বড় বড় পাখি দুইটা, ডাক পারে না তো,
ঠুকর
মা পেটে দাও, মা পেটে করো,
ঠুকর দেয় না।
আমি দেখাচ্ছি।
মাসুম দেখাও তো কেমন দেয়। এ হে,
আমার বেড়া তোমার এই
এই দুইটা এখন কি করবা তোমরা? জব করবা। তুই কিনার ছেলে মেয়ে আছে না?
না
নাই, তোমরা জানো না আছে কি নাই?
জানি, এত পাওয়া বয়স হয় নাই, ডিম পাড়ার বয়স হয় নাই।
ওইরা যাইব গা যাইব গা, ভিতরে ভরে থাও।
ফাইন করে খাই।
তো বন্ধুরা দেখুন পাখি দুইটা কিন্তু অনেক বড় আছিল। তো এই দুইটা মারুফ আর মাসুম নাকি জুলা ভাত খাইবো। তো গাইজ দেখেন এই ফাঁকে মারিয়া হুট করে প্রাইভেট থেকে চলে আসছে। তো মারুফ আর মাসুম মারিয়াকে ধরাই দিতেছে পাখিটা।
অর্ধেক দিছে জিবলে তোর তো সাথে এই যে অর্ধেক অর্ধেক
মাসুমের ডাও ধরো, মাসুমের ডাও। এগিন নাকি ওরা জব করে হালাইবো মারিয়া, এখন জব করবো।
বুঝতে দিতে হয়েছে
এখানে খাই না গুস্ত, আমি এখানে গুস্ত খাম না। কালা বুনা কালা বুনা।
এলা এলা কেমন করে।
ও
আরে
ও ও ওটা ফাইরা হালায় ই দিয়ে
মাথা আমার একটা
বাহ, মাসুমের দেখা যায় শিকারিতে
এটা মারবেন।
নে।
হ্যাঁ
ফজল ফজল করা হয়েছে।
হ, ওই যে ঠোকর মারে।
চোখ মনে উঠে হালাইছে।
ওইলো।